বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা নাটোর নলডাঙ্গা উপজেলার রেল স্টেশনের পাশে যে স্কুল রোড আছে, এই স্কুল রোডের পাশেই একটা নতুন দোকান গড়ে উঠেছে। সেই দোকান নিয়ে আমরা আপনাকে একটু পরিচয় করে দিব, একটু পরিচিত করতে চাই। এই সেই দোকান, এটা ফারুক ইলেকট্রনিক্স এর পাশের নিচেই দোকানটা। এই দোকানের নামটা হচ্ছে ডেনিম এক্সপোর্ট। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটু জানিয়ে রাখি, এক্সপোর্টের সব ধরনের ছেলেদের জিন্সের প্যান্ট থেকে শুরু করে সব ধরনের প্যান্ট এখানে পাবেন। এখানে গেঞ্জি পাবেন, এখানে শার্ট পাবেন, হাফাতা ফুল হাতা, এবং সব ধরনের এক্সপোর্ট কোয়ালিটি মাল আপনারা পেয়ে যাবেন। আপনাদের একটু যদি দেখাই, দোকানটা এখনও উদ্বোধন হয় নাই, খুব শীঘ্রই এটা উদ্বোধন হতে যাচ্ছে। আর প্যান্টের কালেকশন দেখলে আপনারা নলডাঙ্গার মার্কেটে, নলডাঙ্গা উপজেলার মার্কেটে এত ভালো কালেকশান আমার চোখে পড়ে নাই, আমি নিজেও দেখলাম। এই প্যান্টগুলো লিভাইসের প্যান্ট, দেখেন এই প্যান্টগুলো অত্যাধিক ভালো মানের প্যান্ট এবং দামেও সাশ্রয়। আমার ছোট ভাই বাবু, পাশের দোকানদার, কলেজ লাইব্রেরি, উনিও আসছে এখানে, উনিও দেখাচ্ছে। দেখেন এই প্যান্টগুলো, আমি আশ্চর্য হয়ে গেছি যে এত ভালো কালেকশান ঢাকা থেকে না হলে তো এইভাবে সম্ভব না।
তারপরে বনবো,
হ্যাঁ, বনবো আছে, পেঁপে আছে,
পেপে জিন্স,
পেঁপে জিন্স আছে। এখানে ট্রাউজার আপনি যদি নিতে চান, এই যে গ্রামীণ চেকের ট্রাউজারও পাবেন, আপনার এক কালার ট্রাউজারও পাবেন।
আমেরিকান ইগল, রেমি কটনের একবারে রেমি কটন ট্রাউজার, তারপরে আপনার
হ্যাঁ, আপনি বলেননি। এবং সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি দেখাই, এখানে কিছু অত্যাধুনিক যে গ্যাবার্ডিল জাতীয় প্যান্ট, সেটাও আপনি পেয়ে যাবেন। এটাকে মোবাইল প্যান্ট বলে।
সমস্যা নেই, আরেকবার।
সম্মানিত ভিউয়ার্স, এটাকে মোবাইল প্যান্ট বলে। আর এই প্যান্টটা, আরেকটা প্যান্ট দেখান, এই প্যান্টটা যদি দেখাই আমি, এটা হচ্ছে নিচেও চাপা, এই সেই মোবাইল প্যান্ট, এবং এটা নিচেও চাপা। দেখেন সম্মানিত দর্শক মণ্ডলী, এবং এখানে অনেকগুলো প্যান্টের কালেকশান আছে, দেখেন আপনারা দেখবেন অনেকগুলো প্যান্টের কালেকশান আছে এবং সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট এবং খুবই মানসম্পন্ন প্যান্ট। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেকটু বলি আপনাকে, এই যে হাফাতা শার্ট, এই শার্টগুলো যদি আপনি দেখেন আপনি আশ্চর্য হয়ে যাবেন, দামও কম এবং শার্টগুলো খুবই মানসম্মত। হ্যাঁ, এটা শার্ট একটু আপনাদের দেখাতে চাই, একটু দেখেন। এবং আমরা দেখতে পাচ্ছি নতুন দোকান হিসাবে কাস্টমার আসতেছে এবং তারা দেখছে। আমরা এই হাফাতা ফুল হাতা সব ধরনের শার্ট এখানে পাবো। দেখেন শার্ট, গেঞ্জি, হ্যাঁ, আমরা দেখছি যে গেঞ্জি ছোট বাচ্চাদেরও আছে, ছোট বড় সব বাচ্চাদেরই গেঞ্জি এবং শার্ট। এই যে আমি আপনাকে যেটা দেখাতে চাইলাম মূলত, এই যে কোলার শার্ট যেটা, এই যে এখানে টায়ের মতো আছে, এই যে টায়ের মতো এই শার্টটা দেখেন, এবং খুবই এটা সাসকিন টাইপের কাপড়, এটার দামও খুবই কম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আমন্ত্রণ জানানো হলো, আপনারা এই ডেনিম এক্সপোর্টে আসবেন এবং এখানে কেনাকাটা করবেন। খুব সস্তা দামে আপনারা এখান থেকে কিনতে পারবেন। নতুন দোকান হিসেবে এটার দামগুলো খুবই রিজনেবল। এখানে ফুল হাতা শার্ট সব ধরনের আইটেম আছে। আমি এই ডেনিম এক্সপোর্টের স্বত্বাধিকারী ওনার সঙ্গে একটু কথা বলবো, আপনাদের একটু কথা শোনা দিতে চাচ্ছি। আপনার নামটা বলবেন একটু প্লিজ।
সালামু আলাইকুম, আমার নাম জীবন। আর মূলত আমার ব্যবসা হচ্ছে বাইং হাউস। হ্যাঁ, আমি মূলত দেখা যায় যে বাইং হাউস থেকে আমার নিজস্ব বাইং হাউস, এটা ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরে। এখন আমি ওখান থেকে কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে যে আমি এদিকে আমাদের এলাকায় যেহেতু এক্সপোর্টের চাহিদাটা বেশি, বাট মালের সংখ্যাটা খুব কম, যার কারণে আমি প্রোডাক্টগুলোই এলাকায় আর কি প্রচলনের একটা ইয়া নিয়ে আসছি। এখন দেখা যাক জনগণ যতটুকু একসেপ্ট করে।
তাহলে নলডাঙ্গাবাসীর জন্য আপনি একটা চমক নিয়ে এসেছেন। আমরা খুবই খুশি হয়েছি এবং নলডাঙ্গাবাসীর পক্ষে থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি এটা স্টার্ট করেন এবং শুরু করে দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা দোয়া করি আপনার জন্য, আপনিও দোয়া করবেন আমাদের জন্য। তো ভালো থাকবেন। এবং যেহেতু নলডাঙ্গার ছেলেরা একটু শৌখিন, তো একটু মোডারেট টাইপের ইয়ে যেন প্রোডাক্ট যেন আপনি আনেন, সেটার প্রত্যাশা থাকলো।
ডেফিনেটলি আমি সবসময় সেটাই চেষ্টা করি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডেনিম এক্সপোর্ট থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, তবে।